ওরে ভিউ ভাই, এক কিলোমিটার দূরে কিচ্ছু দেখা যায় না। যদি এমন একটা বাইক থাকে আর এমন ওয়েদার থাকে আর একটা বন্ধু থাকে, তাইলে কেমনটা লাগে ভাই, জাস্ট ফিল করেন ভাই, অস্থির ভিউ। মানে শীতের তীব্রতা এমন যে কুয়াশায় এক কিলোমিটার দেখা যাচ্ছে না, মানে এক কিলোমিটার পর থেকে আর কি। যাই হোক, যদি আপনার বাইক থাকে তাহলে আপনার বন্ধু থাকবে, আর যদি আপনার বাইক না থাকে তাহলে বন্ধু থাকবে না। অ্যাকচুয়ালি শায়রি মার্কা কথা না বলি, আমরা ভিউগুলো দেখি। যদিও ফ্লাইওভার উপরে আছি, এখানে কুয়াশার তীব্রতা একটু বেশি থাকবে বা শীতের ভিতরে ভালোই লাগতেছে আর কি রাইডটা দিতে। যদিও চারপাশে কুয়াশা ভরা সুন্দর পরিবেশ, লাভলি লাভলি, জোস লাগতেছে অ্যাকচুয়ালি ভিউয়ার্স। মানে দূরগুলো বেশি ভালো লাগতেছে, সব বিল্ডিংগুলো ঢেকে গেছে। ঢাকা সিটিতে এমন শীত কয় বছর পরে পড়লো, এটা একটু কমেন্টে বলবেন আপনারা। টানা তিন দিন ধরে যে শীত পড়তেছে, মানে গ্রামগঞ্জ ফেল করে ফেলেছে। এখন বাজতেছে ঘড়িতে প্রায় পৌনে দশটা, সরি পৌনে এগারোটা। এখন রোদ ওঠার কথা অলরেডি, শীতের দিনের ভিতরে এখনো রোদ ওঠে নাই, তার মানে অবস্থাটা কি ভাই। টঙ্গীর ভিউগুলো একটু দেখেন ভাই। জানি না ক্যামেরা ঘোলা হয়ে গেছে কিনা কুয়াশায়, হতেও পারে। এর আগে দেখছিলাম যে কুয়াশার ভিতরে রাইড দিলে ক্যামেরা ঘোলা হয়ে যেত। ভাই বলতে পারবো না কতটুকু ভিডিও হয়েছে, যদিও মেমোরি কার্ড লোডিং বা রিপেয়ার নিছে, ফাইল রিপেয়ার্ড, হয়তো কোনো ভিডিও মিসিং থাকতে পারে। যাই হোক, এই শীতের ভিতরে আপনারা কেমনে বাইক চালাচ্ছেন ভাই একটু আমাকে জানাবেন। আমি গ্লাস ছাড়া চালাচ্ছি, খুব ঠান্ডা ফিল হচ্ছে, মানে ভালোও লাগতেছে একদিক দিকে। সো আমি এই চেরাকালি জায়গাটার নাম, এখানে আমি আসলে ফ্লাইওভার থেকে নামতেছি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভাই একটা লাইক করে দিন ঠান্ডা ঠান্ডা হাতে। সো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।